আসসালামু আলাইকুম, welcome to Nilmon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সারা দিন বেড়ানোর পর সবাই ক্লান্ত হয়ে লম্বা একটা ঘুম দিয়েছি। সকালে ঘুম ভাঙতে শুনি রান্নাঘরের গুটুর গুটুর শব্দ। রান্নাঘরে গিয়ে দেখি বেয়াইন আমাদের জন্য খুদের ভাত আর ভর্তা করছে। আলহামদুলিল্লাহ। এই ক্লিপটাও নিতে মিস করলাম না। বেয়াইনের হাতের খুদের ভাত, খুব সুন্দর একটা স্মেল আসছিল। যদিও আমরা চট্টগ্রামের মানুষ এসব খেতে অভ্যস্ত নই, তো যে ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় একটা খাবার খুদের ভাত আর হচ্ছে ভর্তা, বোয়াও বলে অনেকে। তো বেয়াইন এটা রান্না করছে খুব যত্ন করে বেয়াই আর বেয়াইনের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার বেয়াইনকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে। নিহাল তো এসব খাবে না, নিহালের জন্য আবার পরোটা আর মাংস করে দিয়েছে। নাস্তা করে দুই বেয়াইন হাঁটতে বের হয়ে গেছি। চারপাশের সবুজ প্রকৃতিটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে একজন চারপাশ থেকে লতি খুঁজে লতি বিক্রি করছিল। বেয়াইন আমাকে অনেক জোর করেছিল কেনার জন্য, কিন্তু আমি ওদের কষ্ট হবে ভেবে আর নিলাম না। ভাগ্নিরা যে মামাকে কতটা ভালোবাসে তা নিজের চোখে দেখার জন্য আমার ভাগ্নিদের কাছে আসতে হবে, মানে আমার জামাইয়ের ভাগ্নিদের কাছে আসতে হবে। আপনাদের ভাইয়া চাল ভাজা পছন্দ করে বলে সে বিচ থেকে বালি নিয়ে এসে বালি দিয়ে মামার জন্য চাল ভাজা করে দিয়েছে। মামি নকশি পিঠা খেতে পছন্দ করে বলে মামির জন্য নকশি পিঠা খাইয়েও দিয়েছে, আবার প্যাকেট করেও দিয়েছে। সেমাই পিঠা, যেটাকে চট্টগ্রামের ভাষায় গুঁড়ো পিঠা বলি, ওটা বানিয়ে ভাপিয়ে প্যাকেট করে দিয়ে দিয়েছে মামার জন্য। মামা যা যা পছন্দ করে তাই তাই করেছে। আমি অবাক হয়ে যাচ্ছি। একজন সন্তান তার বাবার জন্য যা, মেয়ে যা তার বাবার জন্য যেভাবে করে, আমার ভাগ্নিও ঠিক সেভাবে মামা মামির জন্য করেছে। আলহামদুলিল্লাহ। বেয়াইন এদিকে শাকের সাথে পরিচিত করে দিচ্ছে। আমি যেহেতু গ্রামে খুব কম সময় ছিলাম, আমি গ্রামের জিনিসপত্র, শাক টাক এগুলো খুব কম চিনি। এই যে তিন পাতার এগুলো দেখেছিলাম অনেক, এগুলো দিয়ে ভর্তা করে খায় নাকি। বেয়াইন আমাকে এগুলোর সাথে পরিচিত করে দিচ্ছেন। তারপরে আমি বেয়াইনের পিছনে পিছনে হাঁটছি, বেয়াইন আমাকে বিভিন্ন রকম শাক সবজি চিনাচ্ছিল। আমি তো চিনি না, বেয়াইনের অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি। তো যার কারণে বেয়াইন অনেক সুন্দর সুন্দর জিনিস চিনে, শাক চিনে, আমাকে অনেক লতা পাতার সঙ্গে পরিচিত করে দিচ্ছে। এই যে এটাও নাকি শাক, এটা মানে কি বলবো, এটাকে অগাছা হিসেবে জানতাম, এখন দেখতেছি না, এটা একটা শাক। এটার স্মেলটা অনেক সুন্দর একটা স্মেল আসে এটাতে। তারপরে যে আমরা কেশরাজ বলি, চট্টগ্রাম ভাষায় কালাহোনা বলে, এটার সাথে পরিচয় করে দিচ্ছে। আমি এটা অবশ্য তেমন একটা চিনতাম না, বেয়াইন আমাকে সব কিছুর সাথে খুঁটিয়ে খুঁটিয়ে পরিচয় করে দিচ্ছে। আগে দেখতাম মেজপার মুখে, সেজপার মুখে বেয়াইনের গল্প। তো আমি ভাবতাম নিহালের বিয়ে করতে করতে সেই কবে, নিহাল মুনকে বিয়ে দিতে দিতে বেয়াই বেয়াইনের শখ কি আর পূরণ করতে পারবো? আলহামদুলিল্লাহ, আমার বেয়াইন আমাকে একদিনেই বেয়াইনের শখ মিটিয়ে দিয়েছে। আল্লাহ বেয়াইনকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমাকে নিয়ে সব জায়গায় ঘুরছিল। বাসায় যে মণি ওর মামার জন্য কি কি করছে, শুধু তো রান্না করেছে তা নয়, আবার প্যাকেট করে দিয়েও দিয়েছে শাশুড়ির মতো করে, যাতে বাসায় এসে আমাকে কষ্ট করতে না হয়, বাসায় যেন এসে আমি রান্না না করে গরম করে খেয়ে নিতে পারি, তার জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে। একেবারে পাক্কা শাশুড়ি। শাশুড়িরা থাকলে, আমি তো শাশুড়ির আদরটা ভালোবাসাটা পাইনি, কিন্তু বেরিয়ে এসে আসার সময় যখন কেউ রান্না করা খাবারের একটা প্যাকেট দেয় না, এটার মধ্যে অন্যরকম একটা ফিলিংস পাই। মানে বাসায় এসে রান্না করতে হবে না, কষ্ট করতে হবে না, জাস্ট গরম করে খাবো। আলহামদুলিল্লাহ, আমার ভাগ্নি এই কষ্টটাও করতে দিল না যে সে রান্না করে সব দিয়ে দিয়েছে, বাসায় এসে শুধু গরম করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য খুব ভালো দুইটা দিন কাটালাম, সাথে অনেকগুলো স্মৃতি নিজের সাথে সংগ্রহে রাখলাম। স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার নিহাল মুনের জন্য দোয়া করবেন।